ইসলামী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি আমাদের তাজ প্রধান অতিথি সর্বস্তরের ওলামাই ছাত্র বন্ধুগণ আমরা পরিবর্তন চাই সমস্ত ছাত্ররা পরিবর্তন চায় এই জাতি পরিবর্তন চায় বৈষম্য দূর করতে চায় চাঁদাবাজি মুক্ত এক দেশকে উপহার দিতে চায় এমন দেশ উপহার দিতে চায় যেখানে সাম্য থাকবে মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যেখানে ছাত্রদের অধিকার বাস্তবায়ন হবে ছাত্ররা পড়াশোনা করবে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করবে ক্যাম্পাসগুলি নিরাপদ থাকবে আমার ছাত্রীরা পড়াশোনা করবে ইত্যাদি জিনিস শিকার হবে না মেধাবী গরিব ছাত্র ছাত্রীদেরকে রাষ্ট্রীয় খরচে সর্বোচ্চ শিক্ষার ব্যবস্থা করতে হবে হলগুলিকে সুন্দর পরিবেশ সৃষ্টি করতে হবে যেন সমস্ত ছাত্র ছাত্রী পড়াশোনা করতে পারে সে ব্যবস্থা করতে হবে আমরা চাই এই বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক বিগত তেপন্ন বছরে যারা শাসক ছিল তারা আমাদের আশ্বস্ত করেছে সে বাস্তবায়ন করতে পারে নেই বারবার ধোকা দিয়েছে আপনারা দেখবেন ইস্তেহারের মধ্যে যেই দলগুলি ক্ষমতায় গিয়েছিল তারা ক্ষমতা যাওয়ার আগে নির্বাচনের আগে যতগুলি ইস্তেহার দিয়েছে সেই ইস্তেহারগুলির সমস্ত দফাগুলি তারা বাস্তবায়ন করতে পারে নাই আগামী তো যারা ক্ষমতা যাওয়ার চিন্তা ভাবনা করতেছে ওই বিগত পচা গান্দা যা বাংলাদেশের ছাত্র প্রত্যাখ্যান করেছে সেই পচা গান্দা বাস্তবতা দিয়ে তার ক্ষমতায় যেতে চায় কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা তাদের শক্তি দিয়ে তাদের সে সমস্ত পচা আদর্শকে রুখে দেবে ইনশাআল্লাহ আপনারা জানেন ইসলামী ছাত্র আন্দোলন কি চায় নিত আদর্শের ভিত্তিতে সমাজকে গঠন করতে চায় সাহাবাদের অনুসরণে তারা জীবন করতে চায় তারা কি চায় তারা কোরআন সুনার ভিত্তিতে দেশ কায়েন করতে চায় কোরআন সুনার নাম শুনলেই অনেকের গাঁয়ের মধ্যে জানলা ধরে আমি দেখেছি বিগত আওয়ামী লীগ ফেসি সামলের যে বক্তব্য বর্তমানে অনেক নেতাদের মুখে একই বক্তব্য শুনি বিগত সামনে আমরা দেখেছি জয় বলেছেন কোনো অবস্থাতেই যেন মনোবাদ উত্থান না হয় আজকে আমরা তারেক সাহেবের মুখে একই বক্তব্য শুনি জয়ের বক্তব্য তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছিলাম আপনার দেখছেন কিনা আমি জানি না আমরা দেখেছেন দক্ষিণ উত্থান হচ্ছে আজকে মৌলবাদির উত্থান হচ্ছে বর্তমান গতকালকে দেখলাম আমাদের মির্জা ফখল ইসলাম আলমগীর সাহেব মন্দিরকে বক্তৃতা করেছেন হিন্দুদের এক মাজলিশকে বক্তৃতা করেছেন সেখানে ধর্মের ব্যাপারে ইসলামের ইঙ্গিত করে বর্তমান ইসলামী শাসনের ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন আমি বলবো বিরানব্বই পার্সেন্ট মুসলমান ইসলাম হুকুমাত না হওয়ার ব্যাপারে আশ্চর্য আছে হচ্ছে না কেন আমি বলবো আসন আমরা সবাই সমৃদ্ধভাবে ইসলাম হুকুমাত আইন করার জন্য চেষ্টা করি আর বিএনপি ভাইদেরকে বলবো আপনারা যাদের ভোট নিয়ে এতদিন নির্বাচিত হয়েছেন সেই ভোটগুলি দক্ষিণ পন্ডীদের ভোট ছিল সেই ভোটগুলি ডানপন্থীদের ভোট ছিল সেই ভোটগুলি মৌলবাদীদের ভোট ছিল আপনি দেখেন খানে জিয়া তিনি মৌলবাদের পক্ষে বক্তৃতা করেছেন এমনকি মির্জা সাহেব তিনি মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করেছেন মুসাধার সাহেব তিনিও মৌলবাদের পক্ষে বক্তৃতা করেছেন যারা এক সময় মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করতেন এখন তারা মৌলবাদের বিপক্ষে বক্তৃতা করার কারণটা কি এর কারণটা কোথায় জানেন আসলে মৌরবাদীরা শিখে ফেলছে জেনে ফেলছে যে মৌলবাদীদের সাথে এত বৎসর বলে প্রতারণা করা হয়েছে তাদের দাবি দাওয়া বাস্তবায়ন করে নেই আগে তার সমস্ত নীতি আদর্শ উপেক্ষা করে ইনশাআল্লাহ এদেশে ইসাশাক্ত আন্দোলন ইসলাম হুকুমাত কায়ন করবে আর আমি মনে করি আগামী নির্বাচন পিআর সারা নির্বাচন ফেসিসদের পুনর্বাসন এইটাই আসল বাস্তবতা পিআর সিস্টেমের নির্বাচন চাই যাতে দ্বিতীয়বার ফ্যাসিস্ট এই দেশে আর সৃষ্টি না হতে পারে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ঐক্যবদ্ধ ভাবে আগামী নির্বাচন ইসলামী ইসলামকে খবতে নেয়ার আর আল্লাহ পাক তৌফিক দান করেন আমান আলাইনা ইল্লাল ব্যাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু চ34 তম প্রতিষ্ঠা আবশ্যকীয় উপলক্ষে i <laughs> do <applause> <applause> الحمد لله وكفى <وتفع تصفيق> سلام على عباده الذين اصطفى المغار فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين صدق الله العلي العظيم اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের অনুষ্ঠানে সভাপতি মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সামনে বিশেষ করে যারা উপস্থিত হয়েছ ইসলাম দেশ মানব কল্যাণ এটার অত্যন্ত দায়িত্ব পালন করবে আমার প্রিয় ছাত্ররা কথা বেশি লাম্বা সংক্ষেপ না একজন আদৌওয়ালা লোককে জিজ্ঞাসা করা হয়েছিল এত ভালো আদবওয়ালা এত নম্র তবিয়াতের মানুষ আপনি কিভাবে হলেন শিক্ষাটা কোথা থেকে পেয়েছেন তখন সে বলেছিল বেয়াদুগর থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ আমি তোমাদেরকে বলবো অন্যান্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে তাদের আচার আচরণগুলো আমাদের সামনে দিনের মতো পরিষ্কার ওরা কিন্তু সন্ত্রাসী খুনি চাঁদাবাজি বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে আছে আর এর থেকে তোমরা শিক্ষা গ্রহণ করে তোমরা ভালো একটা আদর্শ ইসলাম যে কি চায় এটা তোমরা বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন করে দেখাতে হবে আলহামদুলিল্লাহ সুপ্রিয় আদায় করছি যে চৌত্রিশ বছর হয়ে গেল ইসলামী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহ রহমতে আল্লাহর খাস মেহরবানি তোমাদের দোয়া আজ পর্যন্ত কোনো বদনামের ছাপ ছাত্র আন্দোলনের ছেলেদের প্রতি আল্লাহর রহমতে কালীর কোনো লেপন আল্লাহর ভদরে লাগে নাই আর এদারাই সিগন্যাল বাংলাদেশ সাধারণ অসহায় মানুষগুলো তারা স্বাধীন পারে অসহায় মানুষগুলো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং থেকে থেকে এখান জমি খাত করতে পারবে আমি বেশি নাম্বা আলোচনা করে সংক্ষেপ বলব আজকে পনেরো বছরে আমাদের দেশে সুষ্ঠু ধারা কোনো রাজনীতি প্রতিষ্ঠিত হয় নাই আপনারা জানেন গত বছর জুলাই আগস্ট ছাত্র যখন বৈষম্য এ বিরোধী সংগ্রামে যখন নেমেছিল তখন তারা জীবন দিয়েছিল বঙ্গ হয়েছিল চক্ষু হারিয়েছিল হাজার হাজার মাইল সন্তান হারা হয়েছিল আমাদের মূল একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাবো এই দেশটা ফেস্টেভেল দেশ হবে আর আমাদের দেশের টাকা পাচার হবে না লক্ষ লক্ষ পরিবার মিথ্যা দেশের মাধ্যমে আর সংসার ধ্বংস হবে না এরকম একটা দেশ আমরা চেয়েছিলাম তৈরি হবে বিভিন্ন খোরা যুক্তি তাহলে যে দেশের ভিতরে পিয়ার পদ্ধতি নির্বাচন চলছে কোন দেশে কি এই যুক্তির মাধ্যমে পিয়ার তারা কি বাদ দিয়েছে কি বাদ দিল তা বাদ তো দিলই না বরঞ্চ আরো নতুন নতুন দেশ পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে দেশকে সুন্দর একটা দেশ করার প্রক্রিয়া তারা আগাচ্ছে এখানে পরিষ্কার ভাবে আমরা বলছি অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার কমিটমেন্ট ছিল আশা করবো তার তাহান জানাবো রাজনৈতিক দল বাংলাদেশে তারা কিন্তু পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় এখানে চায় না কারা এরা কি দেশের সাথে না ব্যক্তি না দলের সাথে এরা কি তো আমরা জেনে ফেলেছি যদি আপনারা নাই চান আমরা পরিষ্কার ভাবে বলছি বাংলাদেশের জনগণের কাছে মতামতের জন্য পাঠিয়ে দেন গণভোটের ব্যবস্থা করেন কারণ সুজন তারা সাধারণ আমাদের মানুষের বাংলাদেশের জনগণের কাছে তারা মতামত চেয়েছিল একাত্তর পার্সেন্ট মানুষ পিয়ার এর পক্ষে তারা মতামত প্রকাশ করেছে অন্তর্বর্তীকারী সরকার কি বলবো আমরা আর সেই কারো টাকার দৌরত্ব আর এই পেশিশক্তি শক্তি গুন্ডাদের আর দিনের পর রাতে বাক্সে ঢুকে আমাদের দেশকে আবার সন্তান হারা করবে আমাদের তোমাদেরকে অতন্ত্র প্রহরীর মতো দেশকে পাহারার দায়িত্ব রেখে আমি আমার আলোচনা শেষ করছি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর দেয় এখন আগামী একশো নির্বাচনে ইসলামী ছাত্র বাংলাদেশে প্যানেল ভিপি মোহাম্মদ ইয়েছেন আবার করে আসি কোথায় সবাই বলে আলহামদুলিল্লাহ আর জি এস খাই আহসান মারজান মার কোথায় মারজান আর এজিএস সাইফুল মোহাম্মদ আলাউদ্দিন আলহামদুলিল্লাহ আল্লাহদেরকে ইসলাম করে দেশের জন্যে এবং শিক্ষাঙ্গনে সুন্দর পরিবেশ তৈরি করার জন্যে আল্লাহদেরকে কবুল করুক বিজয় দান করুক আর পূর্ণ প্যানেল এখানে আছে এখানে আপনার দেখতে যাও আংশি যারা আছে ওদের জন্য সবাই দোয়া করবার আল্লাহ জন ইসলাম দেশ মানবতার পক্ষে কল্যাণে আল্লাহ কবুলদার্লাহ আমিন ربنا أعطنا في الدنيا حسنة وفي الآخرة في حسنة وقنا عذاب النار برحمة يا رب <applause> <applause>